শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 30.87 পয়েন্ট বা 0.62% হ্রাস পেয়েছে এবং 4,933 পয়েন্টে বন্ধ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 457 কোটি টাকা, যা গত সপ্তাহের শেষ কার্যদিবসের দিনের তুলনায় 1.35% কম। ব্যাংকিং সেক্টর থেকে United Commercial Bank, BRAC Bank এবং ইসলামী ব্যাংক, টেলিকম সেক্টর থেকে গ্রামীণফোন এবং ফার্মাসিউটিক্যালস সেক্টর থেকে বিকন ফার্মাসিউটিক্যালস মূলত আজ বাজারে পতনে মূল ভূমিকা রাখে। সেক্টর অনুযায়ী রিটার্নের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড সেক্টর সর্বোচ্চ 1.58% লাভ করেছে, আর টেক্সটাইল সেক্টর দ্বিতীয় সর্বোচ্চ 0.24% লাভ করেছে। অন্যদিকে টেলিকম সেক্টর আজ সর্বোচ্চ 1.88% ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ 20 ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে চারটি এনবিএফআই এবং চারটি ফুডস অ্যান্ড অ্যালাইড কোম্পানি অন্তর্ভুক্ত ছিল। Prime Finance, First Mutual, Bangladesh এবং Reliance One, Reliance Insurance Mutual এ প্রথম স্কিম আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে ঝিল বাংলা Sugar Mills, FS Finance and Investment এবং উসমানিয়া গ্লাস শিট ফ্যাক্টরি আজ শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ার হিসেবে তালিকাভুক্ত হয়েছে। এই স্টকগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় এসিআই, এপেক্স ট্যানারি এবং বাংলাদেশ ওয়েল্ডিং ইলেকট্রোডসের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই স্টকগুলোর লেনদেন বৃদ্ধির ক্ষেত্রে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের নির্মাণ খরচ নভেম্বর মাসে হ্রাস পেয়েছে। এ নিয়ে টানা সপ্তম মাসের ধারাবাহিক পতন হল, যা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত সরকারি তথ্য থেকে জানা গেছে। দুর্বল বাজার চাহিদার কারণে নির্মাণ সামগ্রীর মূল্য কমেছে। Building materials price index BMPI অক্টোবরের 3.62% থেকে নেমে 3.53% হয়েছে। শিল্প বিশেষজ্ঞরা উল্লেখ করছেন যে সরকারি তহবিলভিত্তিক নির্মাণ প্রকল্পের হঠাৎ হ্রাস অনেকটা চাপ সৃষ্টি করেছে, যার ফলে কাঁচামাল সংরক্ষণকারী সরবরাহকারীরা তাদের মজুদে থাকা কাঁচামাল বিক্রি করতে বাধ্য হয়েছে। খরচের এই ধারাবাহিক হ্রাস নির্মাণকারীদের এবং বাড়ি ক্রেতাদের জন্য এটি বেশ স্বস্তিদায়ক হয়েছে, বিশেষ করে যখন অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হিমশিম খেতে হচ্ছে। বাংলাদেশে পোশাক রপ্তানি, যা দেশের বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে, শুল্ক চাপের মধ্যেও উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। 2025 সালের প্রথম 9 মাসে রপ্তানি 18.64% বৃদ্ধি পেয়েছে এবং প্রধান প্রতিযোগীদের মধ্যে শীর্ষে রয়েছে। মার্কিন সরকারি তথ্য অনুযায়ী জানুয়ারি সেপ্টেম্বরের সময়কালে রপ্তানি উভয় ক্ষেত্রে মূল্য এবং পরিমাণ দুটোতেই প্রবৃদ্ধি হয়েছে, যা প্রায় সকল প্রধান প্রতিযোগীর তুলনায় বাংলাদেশের পারফরমেন্স ছাপিয়ে গেছে। এই শক্তিশালী প্রবৃদ্ধি বিশ্বে বাজারে দেশের তৈরি পোশাক খাতে প্রতিযোগিতা এবং স্থিতিশীলতা প্রতিফলিত ধরে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।